হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের গ্রাম আপনাদেরকে ঘুরে দেখাবো, গ্রামের সৌন্দর্য, গ্রামের রাস্তাঘাট। তো আমাদের গ্রামের সৌন্দর্য যে কত সুন্দর দেখায় সেটা শহরের মানুষ বুঝবে না। গ্রামটা অনেক সুন্দর, কিন্তু গ্রামের মানুষগুলো খুবই খারাপ। তারা সারাদিন শুধু একজন আর একজনের সমালোচনা করে। গ্রামের সবচাইতে খারাপ দিক হয়েছে এইটাই, ঠিক আছে। আর শহরের সবচাইতে ভালো দিক হয়েছে কার সমালোচনা কেউ করে না। তো এখন আমরা আপনাদেরকে এই গ্রামের পরিবেশটা ঘুরে দেখাবো। আমি আছি এবং আমার সাথে সৌরভ আছে। এই দুইজনে মিলে আমাদের স্কুল, কলেজ, স্কুল, তারপর মন্দির, তারপর গ্রামের সুন্দর সবুজ শ্যামল শস্য ক্ষেত দেখাবো আপনাদেরকে। তো চলুন, তো এটা আমাদের প্রথম ভিডিও, তো কেউ আবার হাস্যকরভাবে নেবেন না, কারণ মানুষ শুরু করলে আস্তে আস্তে একটা দুইটা ভিডিও করলে আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায়। তো চলুন শুরু করি আমাদের গ্রামের রাস্তা দিয়ে। এই হলো আমাদের রাস্তা। রাস্তাটা আগে অনেক সরু ছিল, কিন্তু আপনার এই দুই পাশে দুইটা ঘের হওয়ার কারণে অনেকটা মানে মাছের যে আপনার মাছের কারণে ঘেরের অনেক চারপাশটা মানে অনেক মানে মাছে মাটি খাইয়ে ফেলাইছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনি শহরে যারা থাকেন তারা অবশ্যই বুঝবেন গ্রামের পরিবেশ খুবই সুন্দর এবং গ্রাম সবার কাছেই ভালো লাগে, শুধুমাত্র ওই একটি কারণ যেটা আমি বললাম। এই যে দেখুন সুন্দর ধান। আমরা এখন যাচ্ছি আমাদের প্রাথমিক বিদ্যালয়। তো এখানে আমরা লেখাপড়া করছি, ঠিক আছে। আমরা এখন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আছি। দেখুন খুবই সুন্দর গ্রামের পরিবেশটা, খুবই খুবই সুন্দর, ঠিক আছে। আমি অনেক বছর শহরে ছিলাম, আমার কাছে শহর একদমই ভালো লাগে না, গ্রাম খুবই ভালো। শুধুমাত্র শহর ভালো লাগে, গ্রামটা ভালো লাগে না শুধুমাত্র একটি কারণ, সেটা হলো শুধু সারাদিন একজনের সমালোচনা আর একজনের করতে থাকে, এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রাথমিক বিদ্যালয়। দেখুন মাছের অবস্থা, মাছে কি করছে। ওই যে খুঁটি, ওই তোমার ছিল আমাদের রাস্তা, কিন্তু রাস্তাটা নষ্ট বানাই ফেলাইছে মাছে। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় আমাদের। বাংলাদেশের পতাকা উঠছে। এটা ছিল পুরনো মন্দির, নতুন করে আর একটা মন্দির উঠাইছে।
এই যে আমাদের স্কুল।
এই যে আমাদের সম্মানীয় স্যার,
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভাই।
এই যে আমাদের সম্মানীয় স্যার।
এখানে লেখাপড়া করে। তোমরা সবাই কোন ক্লাসে পড়ো? তুমি ফাইভে। আর তোমরা?
থ্রিতে।
তোমাকে হাসি খুব সুন্দর।
ন্যাচারাল।
এই যে অনেক কষ্ট করে গিয়া দুপুরে রোদ্দুরে গ্রামের মানুষগুলো এরকমই অনেক কষ্ট করে, দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই। বেলা 3টা, কিন্তু তারপরে সে কাজ করছে। গ্রামের মানুষ অনেক পরিশ্রমী, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, যারা শহরে থাকে তারা এত কষ্ট পারে না। এই তো
এটা হচ্ছে ধান ক্ষেত, ঠিক আছে? আপনারা তো সবাই চিনেই থাকবেন, কারণ ধান ক্ষেতের পরিবেশ এতটা সুন্দর হয়। এটাই হচ্ছে গ্রামের কৃষকদের সবচেয়ে মেহনতের ফল। এই এখন লাগাচ্ছে, কয়দিন আগে লাগাচ্ছে, সেটা আরো 6 মাস বা তার বেশি থাকবে, তারপর কাটবে, মাড়াই করবে।
আপনারা হয়তো জানেন না, গ্রামে কিন্তু অনেক খেলার মাঠও থাকে। তো আমরা এখন যাচ্ছি আমাদের যেখানে সবাই স্কুল কলেজ স্কুল শেষ করে, মানে স্কুলে গেলে স্কুল মানে ছুটি হইলে, তারপর কলেজ ছুটি হইলে, তারপর খাইয়ে দাইয়া মনে করেন আমরা সবাই যেখানে একটু রেস্ট করে খেলতে আসে সেই মাঠে আমরা আসছি। তো এখানের মাঠটা অনেকই সুন্দর। তো আপনারা এখন সেই মাঠটা দেখবেন। তো আপনাদেরকে মাঠটা দেখাচ্ছি, যদিও মাঠের মধ্যে অনেক ই দেখা যাচ্ছে। এই দেখুন, এটা হলো মাঠ, এগুলো সীমানা নেটের। এই যে এখানে হয়ে বল খেলানো হয়, এই যে দেখতে পাচ্ছেন। চলো ক্রিকেট মাঠ, ফুটবল না। তো এটা দিয়ে অনেক মানুষই মানে গোসল করে। তো এখন আমরা এখান থেকে গোসল করব। এই দেখুন, এই ছেলে এখন গেঞ্জি গেঞ্জি খুলে এখন নামবে গোসল করতে। ও, গ্রামের শান্তি যে কত শান্তি, দেখুন।
সেই স্বাদ গ্রামের পুকুরে নাকি এত স্বাদ, আমি তো জানতামই না।
তবে শহর থেকে এখানে এসে।
দেখতে পাচ্ছেন এই যে জল দেখতে পাচ্ছেন, এখানে গোসল করতে খুবই মজা। আমি এখন নামবো। তো সবাই ভালো থাকেন। তো আরো কিছু ভিডিও নিয়ে পরে আসবো। ধন্যবাদ।